হাসপাতালে কি হয়েছিল, কি নিয়ে ধোঁয়াটা কোথা থেকে আসলো এই ধোঁয়াটা?
ধুঁয়াটা বাহারে ধুঁয়াটা আসলো বাহারি, আর কে কিছু করলো না করলো, ওই ওই জন্য ধুঁয়াটা ভিতরে আসলো। সবাই হসপিটালে সরে ভাগে গেল। হ্যাঁ, বাচ্চা নিয়ে সবাই বাহার চলে গেছে।
ও ছোট ছোট বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ, সবাই ছোটো ছোটো বাচ্চা আছে, সবাই স্পেশাল ছিল। হ্যাঁ, তিন দিনে।
আচ্ছা, হাসপাতালেই হয়েছে,
হ্যাঁ, হসপিটালে হয়েছে এখানে।
ভর্তি ছিল?
হ্যাঁ, আমিও তো ভর্তি আছে।
আচ্ছা,
আগে মুঝলো দমকল মঙ্গালে, দমকল মঙ্গায়ে তো মুঝালো, বন্ধ হয়েছিল।
নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ
আপনারা কি বাইরে চলে গেছিলেন?
হ্যাঁ, বাহার চলে গেছি সবাই, হসপিটালে সবাই চলে গেছে পিছে।
হাসপাতালের পিছনে যে আবর্জনা স্তূপ আছে ওখানে?
হ্যাঁ, আগুন বুঝে গেল, তারপর সবাই আসলো এখানে।
আচ্ছা,
শ্বাসকষ্ট হয়েছিল তো ভয় লাগবে না।
কি নাম আপনার,
জোহরা খাতুন, সুলতাননগর।
বাড়ি কোথায়?
বল।
বলছি হাসপাতাল চত্বরে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো, আর এমনকি রোগীরা বাইরেও চলে গেছিলো, গর্ভবতী মহিলারাও ছিল অনেকে, শ্বাসকষ্টে ভুগছে অনেকে নাকি, কি বলবেন, কি হয়েছিল ঘটনাটা?
অ্যাকচুয়ালি ওই হসপিটালের পেছন দিকে আমাদের ওই বায়োমেডিক্যাল ওয়েস্টেজের রুম রয়েছে, যে রুমটার মধ্যে আমাদের হয়তো হসপিটালে যে সমস্ত গার্বেজগুলো হচ্ছে, ঠিক আছে, বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন জায়গা তৈরি হয়, সেগুলো রাখা হয়। আমাদের নির্দিষ্ট সময়ে আমাদের গাড়ি যারা বায়োমেডিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য যারা আছেন এন্টাইটেলড, তারা গাড়ি নিয়ে আসেন এবং সেগুলো কালেকশন করে তারা এখান থেকে নিয়ে চলে যান। তারপরেও কিছু হয়তো গার্বেজ হয়তো স্টক হয়ে যায় বা কি জমে থেকে যায় কখনো কখনো অল্প স্বল্প। তো ওই পেছন দিকে হয়তো একটা বিশেষ এরিয়াতে হয়তো কিছু জিনিসপত্র জমেছিল, কেউ বা কারা হয়তো হয়তো বা কেউ হয়তো স্মোক করেছিলেন, করে সে বিড়ির টুকরোই হোক বা সিগারেটের টুকরোই হোক হয়তো কোনোভাবে সেখানে পড়ে গিয়ে একটা কন্টামিনেশন হয়েছিল, গিয়ে হয়তো একটা ধোঁয়া সৃষ্টি হয়েছিল। এইটা একটা ফ্যাক্টর আছে। সেই ধোঁয়াটা হয়তো কিছু পরিমাণ হসপিটাল থেকে আসছিল বলে ন্যাচারালি ধোঁয়া থাকলে তো একটা আমাদের সমস্যা হয়, সেটা হচ্ছিল। যখনই আমরা জানতে পারি আমরা একদম প্রম্পট অ্যাকশন নিয়ে, মানে তাড়াতাড়ি করে আমার সমস্ত অ্যাকশন নিয়ে আমাদের সমস্ত স্টাফ সেই ধোঁয়াটাকে নিভিয়ে আমরা ওই দিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সেই ধোঁয়াটাকে আমরা কন্ট্রোল করে দিই। আমাদের যেমন হয় আর কি, সবার ক্ষেত্রেই হয়, ধোঁয়া থাকলে হয়। প্রাথমিকভাবে ধোঁয়াটা যখন স্প্রেড করছিল প্রাথমিক একটা সমস্যা হচ্ছিল, কিন্তু ওই দিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা ওটাকে কন্ট্রোল করে দিয়েছি।
বলছি হাসপাতালের পিছনে স্তূপ রয়েছে আবর্জনা, তো সেটার কি কোনো ব্যবস্থা হবে না?
হুম, ওখানে বায়োমেডিক্যাল ওয়েস্টেজ রুম আছে আমাদের, ওখানে বায়োমেডিক্যাল ওয়েস্টেজের রুম তৈরি করা হয়েছে।
কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে,
কিছু কিছু আছে যেখানে ফেলতে কিছু নোংরা যখন ওখানে স্টক করা হয়, ওই রুমগুলোতে নোংরা স্টক করা হয়, হয়তো স্টক করতে যাওয়ার পথে কিছু নোংরা হয়তো থেকে যেতে পারে, সেটা হতে পারে, সেটা খুবই সামান্য। ম্যাক্সিমাম নোংরাটাই হয়তো ওই আপনার বায়োমেডিক্যাল ওয়েস্ট রুমেই রাখা হয় এবং সেখান থেকে যে কোম্পানি আমাদের সঙ্গে এন্টাইটেল আছে সেই নোংরাগুলো কালেকশন করার জন্য, তারা নির্দিষ্ট টাইমে এসে সেই নোংরাগুলো কালেকশন করে নিয়ে চলে যায়।
কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে পাশে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তার ধারেও কিন্তু সিরিঞ্জ পড়ে থাকা পড়ে পড়ে থাকতে দেখা যাচ্ছে, আরও বিভিন্ন মানে
সেটা হওয়ার কথা না, সেটা আমরা দেখে নিচ্ছি ওটা কী ব্যাপার আছে। আর এটাও ঠিক যে ওই আপনার ওই বায়োমেডিক্যাল ওয়েস্টের রুম আমাদের লক রয়েছে, যদি আমরা লক করে রাখি ওটা, তারপরেও যদি কোনো জায়গায় কোনো ক্ষেত্রে এদিক ওদিক হয় তাহলে সেক্ষেত্রে অনেক সময় কুকুর বা বিড়াল কখনো কখনো কিছু কিছু নোংরা মুখে করে এদিক ওদিক ছড়িয়ে দেয়, সেটাও একটা কারণ বটে। হসপিটালে যদি পুরো এলাকায় যদি পাঁচিল দিয়ে ঘেরা থাকতো তাহলে এই সমস্যাটা অনেকটা সমাধান হতো হয়তো, ঠিক আছে। কিছু লোকজনও আছে যারা বিভিন্ন গার্বেজ কালেকশান করে, হ্যাঁ, যারা বড় ক্যারি নিয়ে আসেন, বস্তা নিয়ে আসেন, এসে গার্বেজ কালেকশন করে, এরকম কিছু লোকজনও আছেন গার্বেজ কালেকশন করে, তারা সেগুলো রিসেল করেন। তো সেই সমস্ত লোকজনও লাঠি নিয়ে এসে খুঁচিয়ে খুঁচিয়ে সেই নোংরাগুলো থেকে গার্বেজ কালেকশন করতে গিয়েও তারা কিছু জিনিস স্প্রেড করে দেন, এটাও একটা কারণ বটে। তো সুতরাং যদি আমাদের বাউন্ডারি ওয়ালটা তৈরি হতো এবং একটা এন্ট্রি পয়েন্ট যদি একটা নির্দিষ্ট হতো তাহলে এই সমস্যাটা অনেকটাই সমাধান করা যেত হয়তো। আমি Chhoton Mondal, B M O H in charge, Harishchandrapur R H.
এখানে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো, কি কি মানে কীভাবে লাগলো আগুনটা?
অনেক অনেক ধোয়া হয়েছিল, কে ওখানে পুরা জ্বালাচ্ছিল, তার নোংরা জ্বালাচ্ছিল, অনেক ধোয়া করছিল, কাশি আসছিলো, প্রচুর গন্ধ করছিল, থাকা যাচ্ছিল না এখানে।
মানে নোংরা আবর্জনা।
তারপরে সবাই বাইরে চলে গেছিলো।
তারপরে
দেখছি পাইপ এনে ওখানে সব আগুন টাগুন মিশালো, তারপরে ধোঁয়াটা একটু বসলো, তারপরে সবাই এখানে এলাম। ছিল অনেক গন্ধ করছিল।
বলছি ছোটো ছোটো বাচ্চা ছিল তো আপনার সঙ্গে?
হ্যাঁ ছিল, তার বাচ্চা এখানে চলে গেছিলাম বাইরের দিকে, বাইরে দেখি তারপরে এখন ওখান থেকে অনেকক্ষণ ছিলাম ওখানে এক দেড় ঘন্টা মতো, তবে এখন এলাম এখানে গেটে। আর দেখছি সব ধোয়া মেজে গেছে এখানে, মানে আজীব সা লাগছিল, গন্ধ লাগছিল, দম টম বন্ধ হয়ে তারপরে চলে গেছিলাম বাইরে।
আচ্ছা,
না না কিছু ভয় না, কেন ভয় লাগবে? আমরা ভাবছি কেউ দিকে কিছু মানে জ্বালাচ্ছে, আন্দা গান্দা প্রচুর গন্ধ করছিল।
অন্ধকার হয়ে গেছিলো।
হ্যাঁ সব মানুষ এখানকার চলে গেছিলো, কেউ কেউ ছিল এখানে আর কেউ চলে গেছিলো। যারা থাকতে পারেছিল থেকেছিল, আর না তো সবাই চলে গেছিলো। হলো পাইপ আনলো, জল দিয়ে আগুন নেভালো।
আচ্ছা,
মাসুদা, মাসুদা খাতুন, সিমলা।
মাস আচ্ছা, বাড়ি কোথায়? বলছি কি হয়েছিল এখন হাসপাতালে?
হঠাৎ করে আমরা ডিউটি অবস্থায় ধোঁয়া দেখতে পাই, এরকম ছড়িয়ে গেছে ওয়ার্ডে। সেই মুহূর্তে আমি ও কর্তব্যরত যারা আমাদের সিস্টার দিদিরা রয়েছেন ও দাদারা রয়েছেন সবাই মিলে পেশেন্টকে ইভ্যাকুয়েট করার জন্যে লেগে পড়ি। তো একটা মাকে বের করতে গিয়ে আমি নিজেই ইনফ্যাক্ট স্বস্তি বোধ হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে এই মুহূর্তে, শ্বাসকষ্ট হয়েছে কারণ ধোঁয়ায় ভরে গেছিলো।
শ্বাসকষ্ট হচ্ছে আপনাদেরও?
তো এখন পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে, সব কোনো পেশেন্টের কোনো ক্ষতি হয়নি, আমরা সবাইকেই ভালোভাবে করতে পেরেছি।
আগুনটা কোথায় লেগেছিল?
আগুন ওয়ার্ডের পিছনে কোথাও একটা লেগেছিলো, আমরা ধোঁয়াই দেখতে পেয়েছি চারিদিকে, এর বেশি কিছুই দেখতে পাইনি। তো এই মত অবস্থায় আমরা পেশেন্টকে ইভ্যাকুয়েট করাতেই ব্যস্ত ছিলাম।
বলছি হাসপাতালের পিছনে এইভাবে স্তূপ আছে, মানে কিভাবে দেখছেন বিষয়টা আপনারা?
না, হাসপাতালের পিছনে স্তূপ জমে পরিষ্কারও করা হয়, তো রীতিমতো হয়তো খবর টবরও দেওয়া হয়েছে আমাদের উপর বিভাগের বিষয়ে, এ ব্যাপারে আরও হয়তো আপনাদেরকে বিস্তারিতভাবে বলতে পারবে।
দমকল এসেছিল?
দমকলেও ফোন করা হয়েছিল, কিন্তু মানে আশা করি দমকলের লোক এসে দেখেও গেছে বিষয়টা, কারণ দিদিরা ছিলেন, আরও ছিলেন, আমি নিজেই অসুস্থ এই মুহূর্তে এখানটায় ছিলাম। তো
সবারই কি আহ, শ্বাসকষ্ট হচ্ছে আপনাদের?
আমাদের দিদি আর দাদাদের মধ্যে এক দুজনের হয়েছিল, আর আমার একটু হয়েছিল।
আচ্ছা।
তো এখন পরিস্থিতি সব ঠিক আছে, তাও আমরা চেষ্টা করি সব পেশেন্টকে বের করে যতটা ভাবে তাদেরকে আগে রক্ষা করা যায়।
বলছি না,
না, পেশেন্টরা সব বাইরে ছিল, সবাই আস্তে আস্তে সবাইকে আবার ঢোকানো হয়েছে। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এনে তাদেরকে আবার ওয়ার্ডে ফিরিয়ে আনা হয়েছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।